প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, কুইজ পর্ব নিয়ে চলে আসলাম। আজকে আমি এখন অবস্থান করছি পটিয়া ডাক বাংলা সামনে। এখানে আজকে দেখি কাকে পাই, ওনাকে আমি প্রশ্নোত্তর পর্ব করব। প্রশ্নোত্তর পর্বে কুইজে উনি যদি অংশগ্রহণ করেন ওনাকে আমি পুরস্কৃত করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আমার সাথে থাকবেন। দেখি আজকে কাকে খুঁজে পাই। আহ, একজনকে আমি একজন আহ, ব্যক্তি খুঁজে দেখি, ওনাকে দিয়ে আজকে আমার খেলা শুরু হবে। আমি একজন তরমুজ বিক্রেতাকে দেখতে পাচ্ছি, আমার মুরব্বী, আমার চাচাকে, ওনাকে নিয়ে আজকে আমার ভিডিও হবে বা ওনাকে যদি আমি ওনাকে পারবে কিনা আগে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম মুরব্বী, আপনি ব্যস্ত আছেন? আপনার আপনার দোকানে কি আর কেউ আছে?
আছে।
হ্যাঁ, আহ, যদি একটু সময় হয় আমাকে পাঁচ মিনিট সময় দিবেন।
আছে।
হ্যাঁ, পারবেন?
আর কেন হইতে হবে না।
এখন কেউ নাই? এ কে- কেউ একজন আসুক ভাই, ওনাকে ওনাকে নিয়ে আমি একটা আহ, খেলা খেলবো। ওনাকে আহ, পাঁচ মিনিটের জন্য নিয়ে যাচ্ছি এখানে। হ্যাঁ, ওকে, ঠিক আছে। ওনা আহ, ওই, আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আচ্ছা আচ্ছা, এখানে এখানে। আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে কি করেন?
চাকরি করি।
চাকরি, তরমুজ বিক্রি করেন। হ্যাঁ, আহ, কয়দিন থেকে?
অনেকদিন ধরে।
আপনার নাম কি?
মোহাম্মদ ইউসুফ।
মোহাম্মদ ইউসুফ। আহ, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সুমন নন্দী, গ্রাম হলো সুন্দর।
সুবর্ণনন্দী। আহ, বাসায় কে কে আছে? আমার ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে।
এক এক ছেলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমি আজকে আহ, আমি প্রতিদিন এরকম ভিডিও বানাই। আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করব। আপনি যদি ইসলামিক প্রশ্ন, আপনি একটা উত্তর দিতে পারলে আপনার জন্য থাকবে পঞ্চাশ টাকা। ঠিক আছে? আপনি রাজি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, উনি রাজি হয়েছেন। ওনার সাথে আজকে খেলা জমবে, সবাই সাথে থাকবেন। টাকা এখানে রেডি, আপনি আপনি বলবেন, আপনার টাকা আপনার থেকে যাবে এখানে। ঠিক আছে? আপনি আগে আমার কথা বুঝবেন, ঠিক আছে? আপনি আগে আমার কথা বুঝে নিবেন, প্রশ্ন না বুঝলে উত্তর দিবেন না, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম ধর্মের প্রথম নবীকে?
মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি আমার কথা বুঝবেন আগে, আমি আপনাকে বলে প্রশ্নটা বুঝতে বুঝতে হবে আপনাকে আগে। প্রশ্ন না বুঝলে আপনি উত্তর দিতে পারবেন না।
ওনারা খেলা চলতে
ইসলামের ইসলামের প্রথম নবীকে?
আমাদের মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা হইলে না। দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন
মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে, আপনার উত্তর সঠিক হয়েছে, আপনাকে জন্য পঞ্চাশ টাকা এখানে আছে। আপনি আমার থেকে- আমার কাছ থেকে পঞ্চাশ টাকা পাবেন, ঠিক আছে?
ক্যাচ বলো,
মাশাআল্লাহ, আপনি উনি উত্তর পেরেছেন।
ক্যাচ বলো।
দ্বিতীয় উত্তর হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম স্ত্রীর নাম কি?
ভালো।
মা ফাতেমা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম কি? বলতে পারবেন না? আমি বলে দিচ্ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম স্ত্রীর নাম হচ্ছে হযরত মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর মা ফাতেমা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে।
মেয়ে।
ঠিক আছে, আপনি এটা ফিল করেছেন। আচ্ছা, আর একটা বলেন, আরবি কোন মাসের কোন তারিখে জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী পালন করা হয়?
বারো
বারোই রবিউল আউয়াল। মাশাআল্লাহ, আপনি তৃতীয় উত্তর পেরেছেন। আপনার এখন আপনার জমেছে একশো টাকা। আপনি দুইটা উত্তর পেরেছেন, একশো টাকা জমেছে। তিনটা উত্তর চলে গেছে, একটা পারেন নাই। আরেকটা আরেকটা হচ্ছে মসজিদুল আকসা কোথায় অবস্থিত? মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা কোথায় অবস্থিত? না, আপনি ইসরায়েল না।
নামটা ভুলে গেছি,
আচ্ছা, আপনি সেটাও বলে গেছেন, সেটা মনে রাখবেন, কারণ এগুলো হচ্ছে আমাদের মু- মুসলমানদের ইতিহাস, মুসলমানদের ইতিহাস, এগুলো মনে রাখবেন, ঠিক আছে?
নামটা ভুলে গেছি, ইতিহাস ঠিক আছে।
মু- মুসলমানদের প্রথম কেবলা এবং মসজিদুল আকসা হচ্ছে ফিলিস্তিনে অবস্থিত, ইসরায়েল হচ্ছে ইহুদি রাষ্ট্র।
ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
যাই হোক, আচ্ছা, এটাও ভুল করেছেন। এবার শেষ প্রশ্ন আপনাকে, আপনার কাছে, ইসলাম শব্দের অর্থ কি?
শান্তি, শান্তি।
শান্তি। মাশাআল্লাহ, কংগ্রেচুলেশন, কংগ্রেচুলেশন। আপনি এই শেষ উত্তরটা আপনার জন্য, এর আপনি উত্তর পেরেছেন তিনটা, ঠিক আছে? কিছু মনে করবেন না, আমার তরফ থেকে আপনি এই এই টাকাগুলো দিয়ে আপনি ইফতারি করবেন, ঠিক আছে? নেন, আমি আপনার ছেলে হিসেবে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আমার সাথে থাকার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।